এটা আসলে গ্রামে ট্রেডিশনালি মানুষ কিভাবে এটাকে ব্যবহার করে এবং এই পান পাতা থেকে কি কি বেনিফিট পাওয়া যায় সেই বিষয়ের উপর আপনাদেরকে জানাবো। নিশ্চয়ই আপনার সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। প্রথমে বলতে চাই যে পান পাতা আসলে কি? এটা এক ধরনের হার্ব জাতীয় হচ্ছে লিফ এবং পাতা। এই লিফটা মূলত হচ্ছে ট্রেডিশনালি বাংলাদেশের মানুষ ইউজ করে থাকে হচ্ছে সুপারির সাথে খাওয়ার জন্য। মূলত এটাকে এক ধরনের হার্ব এই জন্যই বলছি যে এটা থেকে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং বিভিন্ন ধরনের উপাদান আছে, যে উপাদানগুলো হচ্ছে মানুষের শরীরের জন্য খুব উপকারী। বিশেষ করে এই বিটেল লিপে হচ্ছে এমন কিছু কম্পোনেন্ট আছে যেই কম্পোনেন্টগুলো আপনার পেটের পীড়াকে দূর করবে, পেটের হচ্ছে হজমের সমস্যা থেকে দূর করবে এবং আপনার শরীর হচ্ছে যে কোনো টক্সিক ক্যান্সারের জাতীয় যে জীবাণুগুলো সেগুলো প্রতিরোধ করতে সহযোগিতা করবে। এর পাশাপাশি এই বিটেল লিপে হচ্ছে আপনার পেটে যদি কোনো ধরনের সমস্যা থাকে এবং আপনার শরীরে যদি স্কিন সমস্যা থাকে সেটা প্রিভেন্টের জন্য এটা বেশ ভালো। তো এগুলো হচ্ছে এর হেলথ বেনিফিট। এখন আপনি এই হেলথ বেনিফিট যদি কাজে লাগাতে পারেন সঠিকভাবে, তাহলে কিন্তু এই পান পাতাগুলো আপনার শরীরে কাজে লাগবে। এখন আপনি যদি এর সাথে জর্দা খান, এর সাথে আর অন্য অন্য ইনস্ট্রুমেন্ট ইউজ করেন, বিশেষ করে সুপারি খান, তাহলে সেগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেগুলো আপনার করা যাবে না। তো এই জন্যে আমরা বলছি যে আপনারা সবাই পান পাতা খাবেন, এটাকে খালি খান এবং এটা হচ্ছে রস করে বের করে খেতে পারেন। তো এটা আপনার শরীরের জন্য খুব উপকারী এবং আপনার স্বাস্থ্য সম্পন্ন হবে এবং আপনি যে কোনো অসুখ বিসুখ থেকে প্রতিরোধ করার জন্য, বিশেষ করে ক্যান্সার বা অন্য অন্য পেটের সমস্যা প্রতিরোধ করার জন্য এই পান পাতা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা করবে। অবশ্যই পান পাতা খাবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন।